হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে ব্রাশটা করে নিলাম। এদিকে ইয়েও করতে চাচ্ছিল না, যেহেতু ঠান্ডা পড়েছে, ও উঠে ব্রাশ করে নিচ্ছে। এখন সকালের জন্য জানোই তোমরা ডিউটি, সকালে উঠে আগে গরম জলটা ওকেও দিয়ে নিই, আমিও খেয়ে নিই। তো সবাই সকালে উঠে আগে গরম জলটা খেয়ে নেয়, কারণ কি সারা রাত তো পেটটা সবাই খালি থাকে, তো তার জন্য মর্নিংয়ে উঠে গরম জলটা খেলে পেটের জন্য ভালো। তারপর একে একে করে সব কাজগুলো করে নিচ্ছি, ঘর ঝাড় ঝাড়ু দেওয়া ওগুলোও দিয়ে নিলাম। তারপর এখন চা বানাবো। চা বানানোটা তো সকালে চা না খেলে কারোই ফ্রেশনেস আসে না। তারপর বাসন টাসন এগুলো গুছিয়ে নিচ্ছি ঘর ঝাড় দেওয়ার পর। তারপর এখন চাটা বানাবো। এদিকে দেখো ইয়ো কি দৌড়াদৌড়ি করছে, ওই জানে কি করছে। তো ওকে একটু আগে উঠিয়ে দিই, কারণ কি একটু টাইম হয়তো, বাচ্চা মানুষ ঠান্ডাতে পট করে একটু উঠতে একটু মর্জি করে, তো একটু আগে উঠিয়ে দিই। উঠে একটু রোদ্রেতে দাঁড়ায়, আমাদের বাড়িতে ভীষণ রোদ পড়ে তো তার জন্য। তারপর এখন ওর জন্য হরলিক্সটা বানিয়ে নিচ্ছি। হরলিক্সটা বানিয়ে ঠান্ডা হতে তো টাইম লাগে না, তার জন্য ওকে একে হরলিক্সটা বানিয়ে নিলাম, ওকে দিব এখন, ও খাবে। তারপর আমাদের জন্য বাবা মার জন্য লাল চা, ও তো ওরা সকালবেলা লাল চা খায়, তো আমি যেহেতু দুইবারই চা খাই, তোমরা জানো, সকালবেলা আর বিকেলবেলা। তো আমরা সকালে তো আমি দুধ চাটাই খাই। তারপরও খেয়ে নিচ্ছি হরলিক্সটা। হরলিক্সটা খেয়ে নিয়ে ও ফ্রেশ হবে এখন। আর এদিকে আমি একে একে করে সবার জন্য চাটা বানিয়ে নিচ্ছি। সকালটা হলে ভীষণ ঠান্ডা, তো ওই ঠান্ডাটা, ঠান্ডা দিন আমার ভালোই লাগে। কার কেমন দিন ভালো লাগে বলবে তো একটু কমেন্টে জানাবে। আমার ঠান্ডার দিনটা ভীষণ প্রিয়, মানে জানি না কেন প্রচুর ঠান্ডা দেয়, তা সত্ত্বেও ভালো লাগে আমার, গরম দিনটা ভালো লাগে না। তো এখন ডাল বসিয়ে দিলাম ওর জন্য, একটু ডাল ফুটিয়ে নিচ্ছি, ডালটা খেয়ে দেবো সকালবেলা। আর একটু কিছু কিছু বাসন ছিল ওগুলো ধুয়ে নিচ্ছি, সকালের বা চায়ের বাসন যেগুলো ছিল ওগুলো ধুয়ে নিচ্ছি। আর ভাতটা খেতে হবে তো ওকে ফ্রেশ করে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো আমি আবার একটু চাটা খেয়ে নিচ্ছি এভাবেই, আমার যেহেতু টাইম নেই, তো ওকে ফ্রেশটা করে স্নান দান করে ওকে তারপর এখন ওকে ভাতটা খাইয়ে দিচ্ছি। ভাতটা একটু খেয়ে নিলে পেটটা ভর্তি থাকে, তো শরীরটাও ভালো থাকে, সুস্থ থাকে। যেহেতু বাচ্চা মানুষ, টিফিনটা দিয়ে দেই। টিফিনটা কি করে ওর ফ্রেন্ডসদের সাথে খায় জানোই তোমরা, সবার সাথে তো পেটটা ওরকম করে ভরে না, তারপর খেলতেও পারবে না, তার জন্য সকালে ভাতটা একটু পেট ভরে খাইয়ে দিই। তারপর ঠাকুরকে প্রণাম করে নিচ্ছে। এখন ওর যাওয়ার পাল্লা, তো চলে যাচ্ছে স্কুলে। যেহেতু স্কুল যাওয়াতে ও কখনো মর্জি করে না, তারপর ও স্কুল চলে গেল। এখন ব্রেকফাস্টের জন্য রান্না করব আজকে খিচুড়ি আর বেগুন ভাজি। তো ঠান্ডা দিনে তো প্রচুর সবজি, তো এক্সট্রা করে আর লাবড়া করবো না, কেন কি টাইমে হবে না, বাবা দোকান চলে যাবে। তো সব কিছু দিয়ে নিচ্ছি। দেখো খিচুড়ি বসিয়ে দিচ্ছি, কার কার খিচুড়ি প্রিয় বলবে। তো এখানে বেগুন, আলু, টমেটো, আমি একটু টমেটো দিলে ভালো পাই, একটু চুটকি চুটকি আছে। তারপরে এটা কি বলে সিম, ফুলকপি, যা যা ছিল মানে সবজি নর্মালি ঠান্ডাতে যা যা হয় সব কিছু সবজি দিয়ে, ডাল দিয়ে, বুটের ডালও বা চানার ডাল যেটা বলে ওইটা, আর মুগ ডাল সব কিছু দিয়ে বা মানে চালটা দিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম একসাথে। আর এমনিও খিচুড়িটা খাওয়া হেলদি, তো এটা বসিয়ে দিচ্ছি। একটু টাইমও লাগে, কারণ কি ফুটতে টাইম লাগে, আর প্রেশারে আমার পছন্দ হয় না। যেটা হাঁড়িতে যেটা ফুটে ওইটা টেস্টটা যেটা হয় প্রেশারে ওই টেস্টটা হয় না, তার জন্য এখন আবার এদিকে বেগুন ভাজি বসিয়ে দিচ্ছি। আর খিচুড়ির সাথে বেগুন ভাজিটা আমার তো ভীষণ প্রিয়, তোমাদেরও মনে হয় প্রিয়। তারপর কি করলাম, একটু খিচুড়িটা হতে হতে একটু জলটা ফোটাতে হতে একটু ধনে পাতা দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো আসবে একটু। তারপর এখন সম্বারটা দিব। সম্বারটার জন্য এখন দেখো এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর হলো আদা কুড়িয়ে নিলাম, তো ওইটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন এটা ঢেলে দিলাম। খুব টেস্টি হয়েছিল খিচুড়িটা, নিজে বানিয়ে নিজেই বলছি। আর এমনিও আমার হাতে খিচুড়িটা ভালোই হয় খেতে, আর ঠান্ডাতে এমনিও ভালো লাগে। আর তোমরা দেখবা গরমেও যখন খুব বেশি বৃষ্টি আসে তো খিচুড়ির কথাই মনে পড়ে, খিচুড়ি লাবড়াই হোক আর বেগুন ভাজি হোক যাই হোক, খিচুড়িটার কথাই মনে পড়ে। তারপর নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, তাহলে খেতে আর একটু টেস্ট হবে। তো ফাইনালি আমার রেডি খিচুড়ি। দেখো খুব সুন্দর লাগছে না দেখে? কার কার জিভে জল আছে বলবে, খিচুড়ি খেতে কে কে ভালোবাসো বলবে। তো বাবার জন্য এদিকে বেড়ে নিলাম খিচুড়ি আর বেগুন ভাজি, তো আমিও এখন খেয়ে নিচ্ছি। তো একা একা খেতে ভালো লাগে না, উপায় নেই, খেয়ে নিলাম। মারও শরীরটা বেশি ভালো না। তারপর আজকে মর্নিংয়ে কেকের একটা অর্ডার ছিল, তো এখন কেকটা বানিয়ে নিচ্ছি। প্রচুর চারোদিকে কাজটা আজকে আমার নিজেই সামলাতে হচ্ছে, যেহেতু মার শরীর ভালো না। তারপর এখন দেখো কেকের বেটারটা করে তারপর এখন বসিয়ে দেবো কেকটা। কেকটা হতে হতে আমি যতটুকু পারি টাইম সব বাসনগুলো একটু ধুয়ে টুয়ে নিচ্ছি, যেহেতু বাসন জমা থাকলে ভালো লাগে না। আর এদিকে কেকটা হতে থাকলো, আর কেক হতে হতে অনেক কিছু কাজ করাও যায়। আর যেহেতু আজকে অন্য সময় ধর রান্নার দিকে আসতে হয় না, আজকে রান্নাও সামলাতে হচ্ছে, আবার এদিকে ছেলেকেও সামলাতে হচ্ছে, আবার এদিকে নিজের কাজও, যেহেতু অর্ডার আসছে। এখন দুপুরে রান্না আজকে সিম্পলই করব। আজকে রান্না করব ওলকপি দিয়ে আলু দিয়ে সবজি করব আর কি। তোমরা ভালোবাসো নাকি? এটা আমার বাবার অনেক প্রিয়, আমারও খুব ভালো লাগে খেতে। তো ওলকপিটা কেটে নিচ্ছি, ওলকপি আর আলু গোটা গোটা করে কেটে নিচ্ছি। ওটা নিরামিষ করেই বানাবো, ধনে পাতা দিয়ে খুব টেস্টি হয় খেতে। তো ওটা একটু ঝাল টাল করে ওটাই ওটা বানালাম। তো ডাল মর্নিংয়ে তো তোমরা দেখেছো ডাল ফুটিয়েছি, তো ডালটা একটু ছিলই, ওটা একটু সিম দিয়েছিলাম, সিম দিয়ে একটু ডালটা বানিয়ে বানিয়েছিলাম, ভালো লাগে সিম দিয়ে লাউ দিয়ে ডাল খেতে। তারপর আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর এখন তারপর বানাবো সিম চচ্চড়ি। তো ফুলকপি আলুটা কেটে রাখলাম, তারপর এখন বানাবো সিম চচ্চড়ি, তার জন্য সিমগুলো কেটে নিচ্ছি।
এটাকে বলে নন লোক সিম, দুই রকমের সিম আছে এখানে, তো দুইটা মিশিয়ে মিশিয়ে দিলাম। তো সিম চচ্চড়ি করবো, কে কে ভালোবাসো। আমি আমার সর্ষাটা সহ্য না, তার জন্য সর্ষা ছাড়াই আমি সিম চচ্চড়িটা যেটা বানাই ওটা খুব টেস্টি হয়। সে কালো জিরা সম্বাদ দিয়ে যেটা বানায়, তারপর একটু জিরে গুঁড়ো দিয়ে ধনে গুঁড়োগুলো দিয়ে বানায়, তোমরা জানোই। তারপর কিছু কিছু কাপড় কেচে রেখেছিলাম, মেলতে টাইম পাচ্ছিলাম না, তো এই কাজের ইসেতে কড়াইতে সব কিছু বসিয়ে তারপর আমি এখন কাপড়গুলি মেলে নিচ্ছি। যেহেতু সব কিছু আজকে একাই সামলাতে হচ্ছে, ঘর ঘর গোছানো হয়েছে, ওটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ কি ওটা যদি আমি তোমাদের সাথে শেয়ার করতে করতে যাই তো ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আর অনেক বেশি লং হলে হয়তো তোমরাও বোরিং হয়ে যাবে। তার জন্য আর যেহেতু নর্মালি তো আমি ঘর দোর ঝাড়া দেওয়া, ঘর মোছা ওগুলো শেয়ার করেছি আগের ব্লগে, তার জন্য আজকে আর ওগুলো আর শেয়ার করলাম না, যেটা প্রত্যেক দিনের কাজ তোমরা সবাই জানো। তো শিম চচ্চড়িটা হয়েই আছে, এদিকে ভাতটা বসিয়ে দিলাম। তারপর এদিকে কেকের ক্রিমটা আমি করে নিচ্ছি, আর কেকটা কমপ্লিট হয়ে গেছে আমার, দেখো খুব সুন্দর ফুলেছে না কেকটা। তো যেহেতু তিনটার দিকে কেকটা নিতে আসবে, তো আমার তাড়াতাড়ি করেই তাড়াহুড়া করে করতে লাগছে সব দিক মিলিয়ে। তো এখন দেখো ক্রিমটা ফেটিয়ে নিচ্ছি, ক্রিমটা ফেটাতেও টাইম লাগে, তো ক্রাম কোটিং করে কেকটা এখন ফ্রিজে রেখে দেবো, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর এখন ওলকপি আর আলু যেটা সবজি কেটে রেখেছিলাম ওটা এখন বানাচ্ছি আর কি। ওটা দেখো ফাইনালি হয়ে গেছে আমার, ওটা আর এক্সট্রা করে দেখালাম না। তারপর হয়ে যাওয়ার পর একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু উতলানো হয়ে গেলে একটু তারপর নামিয়ে দিব। খুব টেস্টি হয়েছিল সবজিটা। তারপর দেখো কেকের এটা আমার আইসিংয়ের ফাইনাল লুক। আমি যেহেতু এটা আইসিং করছি এখন, সাইডগুলো আইসিং করছি, ওটা ভালো করে উঠে নাই, দেখো আমি যে করছি। যাই হোক কেমন লাগছে তোমরা বলবে, যেটা ছোটো বেবি গার্ল ছিল ওর ওদের জন্য আর কি। তো দেখো ফাইনাল লুক কেমন লাগছে বলবে তোমরা, কমেন্টে জানাবে আমার কেকগুলো ডিজাইনগুলি পছন্দ হয় কি না। তারপর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে মানে একটু এমনিতেই রেস্ট করেছি, আজকে ঘুমাতেও টাইম পাইনি, কারণ কি সন্ধ্যা হয়ে গেছিলো আর কেকটাও নিতে আসছিলো। তারপর এখন সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, কারণ কি সন্ধ্যা হচ্ছে, সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু চোবা যেটা বলে ওটাও কাটা ছিল না, তার জন্য ধূপকাঠি দিয়েই দিচ্ছি, উপায় নাই। তো তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি। তারপর এখন কাশিটা বাজাবো, শঙ্খ ফু দিব, আর যেটা সবসময় সন্ধ্যার সময় দেওয়া হয়। তো ঠাকুর ঠাকুর সবার আগে না, ঠাকুরকে পূজা দিয়ে না দিয়ে তো কিছু করা যায় না। সন্ধ্যাটা দেওয়ার পরেই চাটা খাওয়া হয় আমাদের সবসময়। তো সবসময় তো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যায় না। তো আজকে যেহেতু সব কিছু তোমাদের সাথে চাইলাম শেয়ার করতে, তার জন্য শেয়ার করছি। এখন আমি সন্ধ্যা দেওয়ার পরে আমি এখন চলে যাচ্ছি আমার রান্নার পালা, যেহেতু চা খাবে এখন। চা খাওয়ার পর বিকেলে কিছু কিছু না কিছু টিফিন করা হয়, তো ওগুলা কখনো কখনো শেয়ার করি তোমাদের সাথে। তো আজকে আজকে ইয়োগকে দিচ্ছি হরলিক্সের সাথে কেক আর বিস্কিট দিয়েছি, অরিও বিস্কিট। ওটা খেয়েও ঘুম থেকে ওটা খেয়ে নেবে। মার জন্য চা বানিয়ে নিলাম, আমিও চা বানিয়ে নিলাম, যেহেতু মার জন্য সুগার ফ্রি, তো সুগার মা বাবা দুজনের সুগার, তার জন্য ওদের জন্য এক্সট্রা করে চা বানাতে হয়, আমাদের আমার জন্য এক্সট্রা করে চা বানাতে হয়। তো টাইম লাগে ভাগে ভাগে করতে, উপায় না, এখন এটা হয়ে গেছে, আরও হ্যাবিট হয়ে গেলে যা হয়। তো ওকে ডাকছি ঘুম থেকে, ও লেট করে শুইছে, তো উঠবে এখন। তো বাবার জন্য বিকেলে কিছু খাওয়ার জন্য রুটি আর সবজি করে দিলাম, বাবা খেয়ে একটু বের হবে। আর তারপরে ওকে নিয়ে পড়তে বসাতে বসে গেলাম, এটা ডিউটি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.